দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, আপনার মাত্র চোদ্দো হাজার মাইলেজের, অসাধারণ। এই গাড়িটা কিনলে ওনার বর্তমান প্রাইসও বারো চোদ্দো লাখ টাকা, পনেরো লাখ টাকার কাছাকাছি সেভ হয়ে যাবে ইনশাল্লাহ।
রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
দানবীয় গাড়ি, আপনার পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে এত বড় একটা দানবীয় গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, টার্বো ইঞ্জিন, আপনার দুই হাজার বাইশের মডেল হুন্ডা সিআরভি, আপনার ফুল লোডেড একটা গাড়ি বাবু ভাই। এটাতে পাবে ব্যাকটার্ন পাওয়ার পাবে, থ্রি সিক্সটি ক্যামেরা পাবে, সানরুফ পাবে, আপনি সিট হিটার, সিট মেমোরি সহ পাবে, ফুললি ফুল লোডেড একটা গাড়ি, মাত্র চোদ্দো হাজার মাইলেজ বাবু ভাই।
এটা কি অরিজিনাল মাইলেজ?
অরিজিনাল মাইলেজ মাত্র চোদ্দো হাজার, আগে পিছে বাম্পার সেন্সর সহ, মানে অসাধারণ গাড়ি, এক কথায় অসাধারণ গাড়ি। দুই হাজার বাইশের মডেল, মাত্র চোদ্দো হাজার কিলো চলা বাবু ভাই। কালারটা কিন্তু অসাধারণ, আপনার মোবাইলে কালারটা দেখেন কেমন লাগে, অস্থির কালার না বাবু ভাই?
অস্থির কালার ভাই। জি জি
আপনার আসেন দেখাই, ভিতরে উডেন উডেনের উডেনের সিস্টেমটা দেখেন কত চমৎকার। এক এই এই টাইপের উডেনগুলো কিন্তু একমাত্র বিএমডাব্লিউ, তারপর হচ্ছে আপনার মার্সিডিসে দিয়ে থাকে, তো তারপরে কিন্তু হুন্ডার।
জি জি
আপনার হুন্ডার কিন্তু আজ পর্যন্ত কোনো বিশ্বে কিন্তু কোনো গাড়িতে আপনার রেন্টে দেয় না, কোনো প্রাইভেট না, ইয়ে আপনার ট্যাক্সি ক্যাব নাই, কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের গাড়ি কিন্তু আপনার ট্যাক্সি ক্যাব হয়, কিন্তু হুন্ডার কিন্তু হয় না।
লাক্সারিয়াস গাড়ি। জি জি
আপনি এটাতে কিন্তু সিট মেমোরি সহ দেখেন, পুশি স্টার্ট, চোদ্দো হাজার মাইলেজ, সানরুফ সহ, আপনার থ্রি সিক্সটি ক্যামেরা সহ, ব্যাকটার্ন পাওয়ার।
ওকে, সিট মেমোরি সহকারে।
এটা আবার কিন্তু পুশি, আপনার রিমোট স্টার্ট হবে বাবু ভাই।
আচ্ছা আচ্ছা, আসলে কাস্টমার ভালোভাবে দেখাবেন।
জি, তারপরে ব্যাকটার্ন কিন্তু আপনি নিচে টাচ করলে ব্যাকটার্ন খুলে যাবে, মানে হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার প্লাস হচ্ছে ব্যাকডালাটা আপনার যদি আপনি নিচে থেকে আপনি এইভাবে টাচ করি লক আনলক করে খুলে যাবে।
আচ্ছা, ব্যাকডালা পাওয়ার।
যাই হোক, দেখাই দিব, সব কাস্টমার আসলে সব দেখাই দিব ইনশাল্লাহ।
জি
দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, আপনার মাত্র চোদ্দো হাজার মাইলেজের হুন্ডা সিআরভি, আপনার টার্বো ইঞ্জিন, শক্তিশালী একটা জিপ গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে চালাবে, দানবীয় একটা গাড়ি, আপনার অসাধারণ গাড়ি।
জি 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 ওকে, জি
আপনার এটা চললে এটার ভিতরে যে একটা ফিল পাওয়া যায়, মানে আপনি এটা জায়গায় দাঁড়ায় আশি একশো উঠানো সম্ভব।
জি
টার্বো ইঞ্জিন যেহেতু অনেক শক্তিশালী পাওয়ারফুল ইঞ্জিন, সানরুফ সহ, পিছনে এসি রিয়ার ভেন্ট আছে, মোবাইল চার্জিং এর ব্যবস্থা আছে, আপনার এখানে কাপ হোল্ডারের ব্যবস্থা আছে।
জি জি ওকে, সানরুফ সহকারে একেবারে ফুল লোডেড। জি জি হ্যান্ডরেস্ট কাপড় সহকারে
হ্যাঁ জি, প্রত্যেকটা চাকা গুড কন্ডিশন। চোদ্দ হাজার কিলোর গাড়ি আর কি দেখাবো বাবু ভাই, একবার নতুন বললেই চলে, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি।
একেবারে নতুন বললেই চলে।
যারা আর জে কার সেন্টার, আর জে ভেহিকেল সব ভিজিট না করছে, ইনশাল্লাহ আমার এখানে কম মাইলেজের খুব চমৎকার চমৎকার গাড়ি আছে।
জি
চার হাজার, দশ হাজার, চোদ্দ হাজার কিলো মাইলেজের গাড়ি অ্যাভেলেবেল আছে আমার কাছে। আপনার ইঞ্জিন রুমটা দেখাই দিই বাবু ভাই, অসাধারণ।
জি
আসেন বাবু ভাই, এটা কি এটা মানে বলেন, একটা ধুলাবালি কোথাও চিবি চাবিতে দেখেন আছে যত, জি প্রত্যেকটা জিনিস বাবু ভাই।
এ হচ্ছে ইঞ্জিন রুম, মার্ক করা এখন পর্যন্ত।
চোদ্দ হাজার কিলো চললে একটা গাড়ি কি হয় বাবু ভাই?
আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো একরকম,
সিসি পনেরোশো টার্বো, আপনার দুই হাজার বাইশের মডেল হুন্ডা সিআরভি, একবারে নতুনের ফিল পাবে।
একেবারে নতুনের মতো ফিল দিবে।
জি নতুনের চেয়ে অনেক দাম কম।
তাহলে নতুন হচ্ছে কত কমে দিবেন?
আপনার এখন হয়তো এখনও কিনতে গেলে, কারণ এখন তো একটু গাড়ির দাম কম, তাও মানে বাহাত্তরের নিচে না। এই ভদ্রলোক যখন কিনছে তখন আর তার আটাত্তরের উপরে কস্টিং পড়ছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ষাট লক্ষ টাকা আসলে, জি আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস।
তারপরে আসলে কিছু অনার করে দিব। এই গাড়িটা কিনলে ওনার বর্তমান প্রাইসও বারো চোদ্দো লাখ টাকা, পনেরো লাখ টাকার কাছাকাছি সেভ হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।